বেলুন খেলনা বিক্রি হচ্ছে এবং এটা হচ্ছে সুপার শপ পান্ডা, এই যে উপরে লেখা আছে কিন্তু পান্ডা। তো আমরা যাই ভিতরে যাই দেখি। হ্যাঁ, স্ট্রবেরির সিজন মনে হয় চলতেছে, দু একটা স্ট্রবেরি তো নেওয়াই যায় তাই না? এই যে স্ট্রবেরি দেখতেছেন, এই যে এখানে এগুলো দাম যখন সিজন থাকে না তখন প্রচুর দাম থাকে, বিশ্বাস করবেন না, অনেক দাম, ঠিক আছে। আপনার এই সেম বক্স হচ্ছে বারো রিয়েল তেরো রিয়েল এমন থাকে, পনেরো ষোলো পর্যন্ত যায়। তো এখন হচ্ছে দেখেন তিন রিয়েল পঁচানব্বই পয়সা, মানে চার রিয়েল। এই এমন একটা পিস, হ্যাঁ এমন একটা বক্সের দাম মনে করেন কয়টা আছে, দুইটা চারটা ছয়টা আটটা থাকে, আটটা আছে কোথাও আটটা কোথাও ছয়টা, ঠিক আছে। তো এমন আর কি, যেমন হচ্ছে এটার দাম দেখেন এই যে অফারে লাগানো, ঠিক আছে। এই হলুদ কাগজটা মানে হচ্ছে অফার। এখানে কিন্তু অনেকগুলো আছে, এই যে চেরি ফল আছে, পরে হচ্ছে ব্লুবেরি আছে, হুম এগুলো হচ্ছে চেরি ফল। চেরি ফলগুলো দেখেন কেমন, চেরি ফল অনেক ফাইবার আছে এবং খেতেও কিন্তু মানে অনেক সুস্বাদু। হুম মানে মাঝে মাঝে হচ্ছে দাম যখন কম হয় তখন হচ্ছে নিয়ে খাওয়ার চিন্তা করি। এগুলো কি ফল দেখেন, এটা হচ্ছে এই ছোট ছোট ফলগুলো বাংলাদেশে দেখেন চিনেন কিনা, মানে ওই যে ইয়ের মধ্যে হয় না বুঝি, এটা হচ্ছে ডিফারেন্ট একটু। এই ছোট্ট একটা এর দাম কিন্তু তেইশ রিয়েলে সৌদি আরবের। ও যাই হোক এই আর কি, এখানে হচ্ছে আঙ্গুর আছে, ইয়ে আছে, বিভিন্ন ফল এখানে আছে। তো এদিকে হচ্ছে আপনার সবজি সেক্টর, এই যে সবজি বিভিন্ন ধনিয়া পাতা, পরে হচ্ছে এগুলো হচ্ছে ধনিয়া পাতা। আচ্ছা আজকে না মাস ধনিয়া পাতার মোটাগুলো অনেক বড়, হ্যাঁ? তো আজকে না আমি আপনাদের সাথে একটু শেয়ার করি যে এখানে দামগুলো আছে না কেমন হয়। যেমন একটা ধনিয়া পাতার দাম কেমন, একটা ধনিয়া পাতার দাম হচ্ছে এক রিয়েল, এক রিয়েল বাংলাদেশে এখন বর্তমানে তেত্রিশ টাকা আছে, তো এটা এটার দাম হচ্ছে তেত্রিশ টাকা বাংলাদেশ হিসাবে। এবং হচ্ছে যে পালং শাক, এই যে পালং শাকের মোটা দেখতেছেন, এটাও সেম এক রিয়েল, প্রত্যেকটা মোটা এখানে এক রিয়েল এক রিয়েল প্রতি পিসে। এগুলো হচ্ছে আবার দাম একটু বেশি। এই কপিগুলো হচ্ছে ওজনে বিক্রি হয়। এবং দেখেন এই যে নিচে এটা যেহেতু ওজনে বিক্রি হচ্ছে, জিনিসটা খেয়াল করেন যে ওজনে বিক্রি হচ্ছে সেজন্য কিন্তু দেখেন নিচে কিন্তু এই যে ইগুলা থাকে, বেশি পাতাগুলো থাকে গাছগুলো, এগুলো কিন্তু নাইকা, প্রত্যেকটা কিন্তু খালি, ঠিক আছে। তো এটা হচ্ছে আট টাকা কেজি। এবং এই যে অনেক কালার ই ফুলকপি, যাই একটু এইদিকে। এবং এইদিকে হচ্ছে কি বেগুন আছে কয়েক পদ, এক পদ দুই পদ, হচ্ছে তিনটা, এই তিন আইটেমের বেগুন। এবং মরিচও অনেক রকম মরিচ আছে, শুধু এক আইটেমের মরিচ না, অনেক আইটেমের মরিচ আছে, ক্যাপসিকাম সহ। এবং টমেটোগুলো আছে না অনেক আইটেমের, এই যে একরকম এখানে আরো দু রকমের টমেটো আছে, আবার ছোটগুলো আছে, অনেক রকমের থাকে আর কি, এটাই। তো এখানে হচ্ছে কি এদিকে হচ্ছে বেকারি সিস্টেম, মানে বেকারি জাতীয় সবকিছু এখানে। এবং হচ্ছে এই সেক্টরটা হচ্ছে কি অর্গানিক। দেখেন এই মধুর দাম ছিল আগে হচ্ছে একশো উনত্রিশ টাকা মানে পঁচানব্বই পয়সা, ওই তিরিশ টাকা আর কি। তো এখন হচ্ছে পঞ্চান্ন রিয়েলে অনলি। দেখেন দাম কত টাকা কমছে, হিসাব করলে হচ্ছে প্রায় আটা পঁচাত্তর টাকা, পঁচাত্তর টাকা কমছে, ঠিক আছে, ডিসকাউন্ট। তো হচ্ছে এর কারণটা হচ্ছে যে এখন বছর শেষ, স্টক আউট করতে হবে, সেজন্য হচ্ছে কমে দিয়ে এগুলো স্টক আউট করে। তো এটাই আসলে ডিসেম্বর মাসে যে যে অফার অফার বলি না, ডিসেম্বর মাসে অফারগুলো এমনই হয়। এটা হচ্ছে যে বাংলাদেশে যে দঞ্চা কয় না, দঞ্চা, হ্যাঁ, ওই যে দঞ্চা মঞ্চা লাগাই যে ইয়ের মধ্যে খেতে, ঠিক আছে, যেগুলো দিয়ে আগে মানুষ রান্না করতো, তো ওই ফুলের হ্যাঁ শোলা হয়েছে, ওই ফুলের মধু এটা, এই অর্গানিক, এগুলো সব ডিক্লেয়ার দেওয়া। এবং এই যে কলা, কলা কিন্তু দাম এখন কত আছে, কলার দাম দেখেন পাঁচ রিয়াল আছে কলার দাম। এবং ওই যে আনার, বিভিন্ন রকম সবজি টবজি, মানে সবজি না সরি, এখানে ফল। তো অন্যদিকে যাই, এই যে কি সুন্দরভাবে সাজানো আছে চকলেটগুলো, টু পয়েন্ট ফিফটি মানে আড়াই রিয়েল করে এক একটা চকলেট, মানে হচ্ছে বাংলাদেশ টাকা ধরুন আশি টাকা, আশি টাকা এমন, আশি টাকার মতো এক একটা চকলেট। এদিকে হচ্ছে বিভিন্ন জিনিস। আসসালামু আলাইকুম। আমি আপনাদের যে মার্কেটটাতে নিয়ে যাই, আসলে এই মার্কেটটা কি, এটা আসলে নাম হচ্ছে পান্ডা, ফুড পান্ডা না, মানে পান্ডা সুপার মার্কেট পান্ডা। তো এই পান্ডা যদি এই সম্পর্কে বলতে যাই তাহলে বলতে হবে যে সৌদি আরবের বিভিন্ন জায়গায় এই সুপার মার্কেটটা হচ্ছে আছে, বিভিন্ন জায়গায়, কোথাও কোনো সিটিতে একটা, কোনো সিটিতে দুইটা, কোথাও ছোট কোথাও বড়, ঠিক আছে। তো এই মার্কেটটাতে অনেক রকমের যাবতীয় গ্রোসারি, আপনার হচ্ছে গ্রোসারি টাইপের যেগুলো আছে, যত সামান আছে, বাংলাদেশে মুদি দোকানও যেমন আছে তো এমন আছে, ঠিক আছে। তো বিভিন্ন কোম্পানি হচ্ছে এখানে মাল রেখে যায়, এখানে ব্র্যান্ড হিসাবে, পান্ডা ব্র্যান্ড হিসাবে, তো এর মধ্যে সব কোম্পানি মাল রাখে, তো তাদের মাল সেল হয়। কখনো কখনো হচ্ছে প্রমোশনের সেল দেয়। তো ওই প্রমোশনের সেলটার বিষয়ে আসলে কথা বলি, যে আমরা যে বলি অফার অফার অফার, এই যে বলি এই জিনিসগুলো, এই জিনিসটা হচ্ছে কি, বুধবার থেকে হচ্ছে বৃহ মঙ্গলবার পর্যন্ত একটা অফার দেয়, প্রত্যেকটা যা প্রত্যেকটা আইটেমের দাম চেঞ্জ হয়। এটা হচ্ছে সিনেমা হলের নিচে, এই যে সিনেমা হলের নিচে মানুষ আছে মোটামুটি। আজকে শুক্রবার, হ্যাঁ আজকে হচ্ছে শুক্রবার। তো প্রত্যেক দিন হচ্ছে দাম চেঞ্জ হয়, প্রত্যেক সপ্তাহে বুধ থেকে মঙ্গলবার পর্যন্ত দাম চেঞ্জ হয়। সে চেঞ্জ হওয়ার কারণে ওইটাই আসলে দেখায় যে কোনো সপ্তাহে একটা জিনিসের দাম হচ্ছে দুই টাকা আছে, অন্য সপ্তাহে হচ্ছে এক টাকা হয়ে যায়, আবার হচ্ছে কোনো সপ্তাহে হচ্ছে পঞ্চাশ পয়সা হয়ে যায়, ঠিক আছে, এমন আর কি, মানে এক্সাম্পল দিলাম। তো এই হচ্ছে কাহিনী। তো আজকে শুক্রবার উপলক্ষে মানুষ মোটামুটি অনেক মানুষই আছে এই মলের মধ্যে। তো এটা হচ্ছে জিজানে, জিজানে জিজানের মধ্যে হচ্ছে আপনার এই মার্কেটটা। তো এখানে দেখেন কি সুন্দর বাচ্চাদের ই ই বিক্রি হচ্ছে, এই যে খেলনা।
এই ডিমগুলোতে ডিসকাউন্ট আছে। দেখেন ডিমগুলোর নর্মাল দাম হচ্ছে একুশ টাকা, সাড়ে একুশ টাকা, আর এখানে হচ্ছে ষোলো টাকায় এখন অফারে চলতেছে। দোকানেও, দোকানের খুচরা দোকান যেগুলো আছে বাইরে মুদি দোকান, ওই মুদি দোকানে হচ্ছে দাম এখন বলা বেশি আর কি বলতেছে। আমি আজকে নিতে গেছিলাম ডিম, আপনার ছয় পিস ডিম নিয়েছিলাম চার রিয়েল দিয়া, তো এখন তিরিশ পিস ডিম হচ্ছে এখানে ষোলো টাকা। তো মানে বলতেছে ডিমের দাম নাকি বেশি হয়ে গেছে, তো এটা নিয়ে যাব। আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করে আমি এটা ওটা নেওয়ার চেষ্টা করব, চেষ্টা না সরি মানে শেষ করে আমি নিব। আরেকটা কথা, আজকে হচ্ছে লাস্ট শুক্রবার, আজকে হচ্ছে লাস্ট শুক্রবার এই বছরের, হ্যাঁ, তো সেই জন্য হচ্ছে অনেক কিছু ডিসকাউন্টে কিন্তু দেওয়া হয়েছে, অনেক কিছু। হ্যাঁ, শুধু যে এই যে এখানেও কিন্তু গোস্ত ডিসকাউন্ট দেওয়া হয়েছে। এই যে আপনাদেরকে বলি যে গোস্ত যে ডিসকাউন্ট দেয় ডিসকাউন্ট দেয় বলি না, এই দেখেন এই যে হলুদ কাগজে আগে ছিল দাম চৌচল্লিশ, এখন হচ্ছে বাইশ, মানে হাফ প্রাইস, হাফ প্রাইসে ডিসকাউন্টটা দিছে, বুঝতে পারছেন? তো এ হচ্ছে মানে কথা, মেন কথা। প্রত্যেকটাই দেখেন লাগানো, এগুলো হচ্ছে লেখা আছে কোন দেশি ছাগল লেখা আছে, সেমলি, Somali, sorry sorry Somali, Somali. তো এই আর কি, এদিকে হচ্ছে ডিসকাউন্ট লাগানো। এবং এই যে এখানে কিভাবে বিক্রি করা হয়, শুধু কলিজা না, এই যে এই যে দেখছেন কলিজার সাথে হচ্ছে সব আইটেম, মানে কলিজার সাথে যত যাবতীয় থাকে না, লিভার, হার্ট, পরে হচ্ছে ফুসফুস, হ্যাঁ কিডনি, সব একসাথে একটু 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 করে এটা বিক্রি করা হয়। এবং রান, শুধু রান দেখছেন এখানে, এই দেখেন শুধু রানগুলো কিন্তু এদিকেও কিন্তু দেওয়া হয়েছে। যেমন এগুলো কি, এগুলো হচ্ছে অস্ট্রেলিয়ান ল্যাম্ব, তো এটার দাম একটু কম। এখানে ওই যে হলুদ কাগজ লাগানো আছে। ওই দিকটায় যদি মানুষ মোটামুটি এখন কম আছে, তো কম থাকাতে আমি একটু মানে এই সময়টা আসে হয়েছে, একটু পরে আস্তে আস্তে অনেক বাড়তে থাকবে মানুষ। এই যে বিভিন্ন জিনিস এখানে কসমেটিক্সের জিনিসপত্র, পরে পরে হচ্ছে দেখেন মালটাল কিন্তু অনেক সাজানো। এদিকে আজকে হলুদ কাগজ লাগানো অনেক বেশি, এই যে স্পেশালি এসে এইসব জিনিসে শ্যাম্পু ট্যাম্পুতে বেশি লাগানো। এই যে এক একটা শ্যাম্পু, এই যে আগে ছিল কত, এখন হচ্ছে কত। তো এটাই আসলে ডিসকাউন্টের নমুনা, ঠিক আছে। অনেক কাছ থেকে কিন্তু দেখানোর চেষ্টা করলাম। যেমন একটা শ্যাম্পুর দাম, কথার কথা, এই শ্যাম্পুর দাম হচ্ছে বা বাংলাদেশ টাকায় আসে হচ্ছে তিন পাঁচশো টাকা, পাঁচশো টাকার মতো আসে, বুঝছেন? তো এই অন্যান্য জিনিস এখানে সাবান দিছে, এই যে ডাব সাবানগুলো ডিসকাউন্ট দিছে। বাংলাদেশে মানুষ যে ডাব ডাব বলে, দেখেন ডিসকাউন্ট দেওয়ার পরেও কত, তেত্রিশ টাকা, দুইটা তেত্রিশ টাকা, একটা হচ্ছে উনিশ টাকা, আগে একটাই ছিল তিরিশ টাকা। এই তিরিশ টাকা যে ছিল ওই সাইজের মালটাই হচ্ছে এখন আঠারো টাকা একটা, আর দুই প্যাকেট কিনলে হচ্ছে তেত্রিশ টাকা। ঠিক আছে, আপনি যেইভাবে চান ওইভাবেই নিতে পারবেন, এই একটা সুবিধা। এই যে এখানে গোল বক্সের সাবান, পরে হচ্ছে যে শশার সাবান আছে, পরে কালো জিরার সাবান আছে, মধুর সাবান, এগুলো ফেসে ইউজ করা যায় সফট স্কিনের জন্য আর কি। পরে এই যে এদিকে শ্যাম্পু ট্যাম্পু সব কিছুই মোটামুটি ডিসকাউন্টে লাগানো। এদিকে হ্যান্ড ওয়াশ, হ্যান ত্যান, চুলের কালার, পরে হচ্ছে যে ওনারা কিন্তু কিনতেছে, কেনাকাটা করতেছে, বিভিন্ন জিনিস অফারে দেওয়া হয়েছে, তো এগুলোই দেখতেছে। যে ব্লেন্ডার যেমন উনষাট রিয়াল অফার দিছে একটা। পরে যদি যাই ওইদিকে যদি যাই, আপনাদের সাথে কখনো শেয়ার করা হয় না, এদিকে একটা মধুর সেক্টর আছে। তো মধু কত রকমের মধু এখানে হয়, হানি। তো এই হানির ব্যাখ্যা যদি দেই, দেখেন কত রকমের হানি। এটা জেলি হানি, দেখছেন এটা জমে গেছে। পরে এটা হচ্ছে এখানে দেওয়া আছে, দেখেন বুঝতে পারেন কিনা যে কোন কিসের হানি এটা, দেখেন একটু চেষ্টা করেন বোঝা যায় কিনা। আপনার কীভাবে বলবো, হলুদ আছে না, হলুদ, হলুদ ফুলের, হলদি, হলদি ফুলের। পরে ডিক্লারেশন থাকে যে যেটা হচ্ছে যে জায়গার, যেমন হচ্ছে এটা ডিক্লারেশন থাকে কি, এটা ব্ল্যাক ফরেস্ট, ঠিক আছে। তো ব্ল্যাক ফরেস্ট হানিটাও একেবারে ব্ল্যাক, কালো। হ্যাঁ, ছোট বড় অনেক রকম আছে, ছোট বড় অনেক রকম মধুই কিন্তু এখানে আছে। এক লিটার দুই লিটার পর্যন্ত থাকে। যে এগুলো হচ্ছে যে এক লিটার মানে পাঁচশো গ্রাম, সরি আধা কেজি, এটা এক কেজি, কেজি না মানে লিটার হিসেবেই তো, গ্রাম হিসাবে। তো এই আর কি। এখানে এই যে দেখেন হলুদ আছে, পরে হচ্ছে সাদা, সাদা মধু আছে, মধুর অনেক রকম ভ্যারাইটিস আছে। এবং হচ্ছে বন জঙ্গলে যেটা ব্ল্যাক, ব্ল্যাক ফরেস্ট হানি যেটা, এটার দামটা অনেক বেশি হয়ে থাকে। যেমন আপনি যদি দেখেন এখানে হচ্ছে আটান্ন রিয়েল দাম, আড়াইশো গ্রাম মাত্র, ঠিক আছে। তো মধু যত খাঁটি আপনার হচ্ছে ইয়ে অত দামটাও তত বেশি। এবং এই যে জেলি হানিগুলো আছে, জেলি হানিগুলো তিনশো পঁচাত্তর গ্রাম, এটার দাম হচ্ছে একশো একান্ন রিয়েল, মানে বলতে পারেন দুই হাজার তিন হাজার কত পাঁচ হাজার টাকা। তারপরে এই এই যে এটা, এটা হচ্ছে টার্মেরিক লেখা আছে, হলদির হালি, হলদি ফুল হয় না, তো ওই ফুল থেকে সম্ভবত। তো এটা হচ্ছে ষাট রিয়েলে, মানে প্রায় হচ্ছে বাংলাদেশের ধরেন দুই হাজার টাকা। কত গ্রাম? আড়াইশো গ্রাম। এবং এখানে বিভিন্ন রকম চকলেট মকলেট হ্যান ত্যান আছে, যে বাচ্চাদের ওটস। আচ্ছা, ওটস তো হচ্ছে বাচ্চাদের জন্য খাওয়ানো হয়, কিনা হয়। তো এই ওটসের ই যদি আমি বলি, দাম যদি বলি যে ওটসের দামটা কত, এই দেখেন, এই যে ওটস, কয়েক গ্রাম ওটস, চারশো পঞ্চাশ গ্রাম ওটস, দাম দশ টাকা পঁচাত্তর পয়সা। তো দশ টাকা পঁচাত্তর পয়সা ধরেন তিনশো সাড়ে তিনশো টাকা, ঠিক আছে। কত গ্রাম? সাড়ে চারশো গ্রাম। হুম, এই হচ্ছে এখানে কর্নফ্লাক্স আছে বাচ্চাদের জন্য। এবং ওই দিকটায় হচ্ছে প্রত্যেকটা গলি আলাদা আলাদাভাবে, যে পপকর্নে অনেক সিস্টেম, তো প্রত্যেকটা গলি আলাদা আলাদাভাবে। এখানে হচ্ছে ওই গলি থেকে যখন আসছি, এই যে সামনে হচ্ছে নুডলস, পরে হচ্ছে এখানে তেল, এই যে যেটা কিনা আপনাদেরকে সর্বদা দেখাই তো। তো টোনা মোনা হ্যান ত্যান আছে। এবং হচ্ছে যে মাশরুম কিন্তু এইভাবে বিক্রি করা হয় ক্যানের মধ্যে, ঠিক আছে। পিৎজার ক্ষেত্রে হচ্ছে এগুলো ক্যানটা খুলে বাস উপরে বসায় দেয়। এবং আর যদি বলতে যাই, এই যে এখানে হচ্ছে দেশীয় বুট আছে না, যে বুট বলেন যে, এই বুট এখানে হচ্ছে একদম রেডি আছে। হুম, রেডি আছে, শুধু এটা খুলবেন, পানিটা ফালাইবেন, পেঁয়াজ মরিচ দিয়ে একটু নাড়া দিয়ে খাইয়ে ফেলবেন বাস। এই যে এখানে হচ্ছে বিসি, সিমের বিসি, বিভিন্ন রকমের, এগুলোকে ফুল বলে, এখানে এগুলোকে ফুল বলে, যে ফুল, ওকে। তারপরে কর্ন কিন্তু আছে, এই যে হচ্ছে আহ ইয়ে আছে, মটরশুঁটি আছে। তো এটার ভিতরে হচ্ছে পানি, পানির সাথে মানে কেমিক্যালের সাথে থাকে এই আর কি। এদিকে বিভিন্ন ট্যাং জাতীয় থেকে শুরু করে অন্যান্য সবকিছু, চাল টাল এই আর কি। তো অনেক কিছু দেখালাম, এখন আমি কেনাকাটা করি, দেখি কিছু কেনা যায় কিনা। যেমন হচ্ছে এই ধনিয়া পাতা নিছি, পাতা নিছি, পরে হচ্ছে রসুন, গাজর নিলাম কয়েকটা, অল্প অল্প, আদা নিলাম। আদা দেখেন প্রায় হচ্ছে চারশো গ্রাম, চার রিয়েল ছাপ্পান্ন পয়সা আসছে। এই ইগুলা রসুনগুলা ডিসকাউন্ট দিছে।
আড়াই রিয়েলে কয় পিস, দুই চার ছয় পিস আইছে, মোটামুটি ভালোই চলে। স্লিপার নিলাম এক এক ই, এটা ভালো মোটামুটি, এখানে দামও ভালো এবং হচ্ছে দামের তুলনায় জুতাটাও ভালো মানসম্মত। সো এই আর কি। আজকে পানি দেখতেছি, পানি পাচ্ছি না। পানি হচ্ছে এই পানিটা নেয়ার জন্য, বেরাইন পানিটা নেয়ার জন্য, বাচ্চাটা হচ্ছে না। দেখি অন্য কি আছে, তেল দেখি কি আছে। তেল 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 তেলের জন্য তেলের জন্য অনেক চেষ্টা করতেছি নেওয়ার জন্য। দেখি তেল, কোন তেলটা ভালো আছে। হ্যাঁ, এদিকে অনেকগুলো তেল আছে এগুলো। আচ্ছা, মেন তেলের যে সেকশনটা না, সেটা হচ্ছে এই দিকে, এদিকে হচ্ছে মেন তেলের যে সেকশনটা। এবং হচ্ছে আমি চেষ্টা করতেছিলাম খেপসার একটা মশলা নেওয়ার জন্য, মানে খেপসা রান্না করি, রুমে বানানো হয় এখানে। সো এটা হচ্ছে মানে খেপসার। তো এটা হচ্ছে কেন মানে এই মশলাটা নেওয়া হয় জানেন? এটা হচ্ছে কারণ যখন রান্না করি এটার যেই মশলার যে গ্রানটা, ঠিক আছে, এই গ্রানটা হচ্ছে যখন খাবারের সাথে মিশে তখন হচ্ছে জিনিসটা অন্য রকমের, অন্য লেভেলের ভাল লাগে। এখানে হচ্ছে লবণ দিছে, এই লবণটা, এই লবণটা তিন পিস লবণ, আপনি চিন্তা করেন তিন পিস লবণ দিছে চার রিয়েলে, দেখতে পাচ্ছেন তিন পিস, এই যে তিন পিস, এই যে চার রিয়েল, মানে তিন রিয়েল পঁচানব্বই পয়সা। ওকে, এবং হচ্ছে তো এটার দাম কিন্তু সবসময় এমন থাকে না, কম বেশি থাকে, তো এখন কমায় দিছে। তো এটা আর কি ডিসকাউন্টের সুবিধা। এবং আমি চাচ্ছিলাম হলুদ নিতে, হলুদের গুঁড়া নিতে। রোমে হলুদের গুঁড়া আছে কিনা জান নেই, মানে অনেকটাই নেই, অল্প আছে। তো এটা কারি পাউডার, এটা মোটামুটি ভালোই। আমি হলুদ বর্তমানে ব্যবহার করতেছি এই যে মেহবাজের যে হলুদ আছে, এই হলুদ ব্যবহার করতেছি আমি এখন বর্তমানে। কিন্তু নিতে হবে হচ্ছে যেটা ডিসকাউন্টে পাবো ওইটা নিব, এমন না যে ওইটা ব্যবহার করতেছে এটাই নিতে হবে, এমন না, যেটা ডিসকাউন্টে পাবো ওইটাই নিব। মেহবাজ কোথায়? উপরে। কালো জিরার দানাগুলো দেখেন শুধু, কি বিশাল সাইজের দানা, দেখা যাইতেছে কিনা আমি জানি না, চেষ্টা করতেছি দেখানোর জন্য। অনেক মানে ফ্রেশ এবং সাইজগুলো ভালো। মেহবাজের সেভেন স্পাইসিটা ট্রাই করতে হবে, সেভেন স্পাইসিটা দেখতে হবে যে টেস্টটা কেমন হয়। মানে সাতটা স্পাইসি এখানে আছে, দেখি তো গুনি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, হ্যাঁ ঠিক আছে। মশলার যে কত আইটেম, মানে এগুলো দেখলে আপনি টেনশনে পড়ে যাবেন। মশলা, এই যে একটা মানে গাছের ডাল মনে হইতেছে, ছোট ছোট করে কাইটে রাখছে, এটা একটা মশলা। তারপরে এই যে হচ্ছে এইদিকে এমন এমন টাইপেরই এমন টাইপেরই পাতা টাতা পাতা টাতা দিয়ে রাখছে, ঠিক আছে। এখন এগুলো একটা মশলা, মানে মশলার কোনো শেষ নাই, সব রকম মশলা। দারচিনি দারচিনি দারুচিনিগুলো কত সুন্দরভাবে মানে কাটিং করে এখানে প্যাকিং করা, জানি না দাম কত, যেখানে লেখা আছে দারুচিনি ওদ গোরফা। এটা চেক করবো যে দাম কত। ঘি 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 তো অনেক দাম। তারপরে তেল, এই যে তেলগুলো শামস টুইন প্যাক নিয়ে নিছে মানুষজন। এখন অন্যান্য অন্যান্য কি আছে, কি ভালো আছে, কি ভালো আছে দেখতে থাকেন আমার সাথে। মানে এখন না পছন্দ হয় নাই, এখন ওয়েট করতে হবে আগামী সপ্তাহের জন্য। এটাও ভালো, দামটা একটু বেশি, আমার বাজেট কম। রাইস ডিসকাউন্ট দেওয়া দশ কেজি দুই হাজার, দুই হাজার না চব্বিশশো পঁচিশশো টাকা দশ কেজি। বিভিন্ন রকম পাস্তা টাস্তা এদিকে, যে দেশীয় বাইরা। বিল পের সময় হয়ে গেছে, এটা মোটামুটি লাইন কম আছে, এটাই দিয়ে দিই। এবং এখানে চকলেট মকলেট সাজানো এরকম লাগে, চকলেট আছে সাজানো, নিয়ে নেন যেটা মনে চায়, ঠিক আছে। নিয়ে এখানে দোকান, বিল পে করেন, বাস হয়ে গেছে। সবই ঠিক ছিল, লেট হয়েছে একটু, মানে জুতার দামটা একটু ঠিক মতো স্ক্যান হইতেছিল না, বার করে আসতেছিল না, অবশেষে নিয়ে আসছি। তো যাই হোক, এখানে হচ্ছে সিনেমার। তো আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।